এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো আর সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয়

লাগতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে বার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে ওপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি করছে ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জস এটার ওয়েট কত হবে মোটামুটি দু হাজার দুশো পঞ্চাশ পাউন্ড হ্যাঁ এর ওজন তো নোলারের মায়ের 10 ভাগের 1 ভাগ। ও তো দারুণ। এখন যেহেতু এই প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম। না হলে এটা দু হয়ে ভেঙে যেত। আশা করব তোলার সময় এটা ভেঙে যাবে না। 1 2 3 খুব ভালো। এদিকে নিয়ে এসো। খুব ভালো। এই প্রথমবার কোনো মানুষ এটাকে বয়ে নিয়ে যাচ্ছে। একজন ইউটিউবার ডাইনোসর বই নিয়ে যাচ্ছে। সামনেটা নিয়ে চলো। ঠিক বিশ্বাস করবে কিনা জানি না কিন্তু এই ডাইনাসোর বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে করেই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওরা আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো স্টিকটাকে সামনের দিকে করো খুনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দাঁড়াও চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁ দিকে যেদিকে খুশি করতে পারো ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল হ্যাঁ এখানে রাস্তায় লিগাল আছে ও এটা সত্যি দুর্দান্ত আমরা সাইড হয়ে যাচ্ছি কেন আমি জানি না এটা কি করে সোজা চালাবো আর আমার যেন মনে হচ্ছিল আমি ড্রিঙ্ক করে এটা চালাচ্ছি কিন্তু তাও আমি এটাকে নাসার লুনার ট্রেনিং ইয়ার্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম যেখানে আসল টেস্ট ছিল ও অফরোডিং ও গড ও এটা তো খুব লাভ আছে তোমরা চাও এই হিলটা দিয়ে চালিয়ে আমি নিচে নামি এটার মধ্যে কি কোনো সিট বেল্ট নেই এখানে একটা সিট বেল্ট আছে কিন্তু আমরা ইউজ করি হ্যাঁ এখানে সিট বেল্ট আছে কিন্তু কেউ ইউজ করে না এটা জেনে ভালো ও এটা তো খুবই স্টিফ ও ওরে বাপরে আমরা কি সত্যি নিচে নামবো আমার সিট বেল্ট চাই

ওরে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো হয় আমি যতদূর জানি তুমি একটা স্পেস শুট পড়লে তুমি অ্যাস্ট্রোন কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি টাইপার পড়তে হয় তোমাকে বারো ঘন্টা শুটটা পরে থাকতে হবে ওয়াও

ওরা আমাকে মন টাচ করতে দিল না না এটাকে জোরে জানতে হবে এটার ওয়েট 9000 পাউন্ড এটার ওয়েট 9000 পাউন্ড ওহ পৃথিবীর মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে হ্যাঁ ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আমরা একটা ডাইনোসরের ফসিল খুঁজে বার করেছি তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করি চেষ্টা তো করলাম এই যে মেটিরিয়ালটা দেখতে পাচ্ছ এটা হলো আসলে লুনার সয় তুমি এখন চাঁদকে ছুঁয়ে ফেললে ও এটা তো দারুণ তার মানে এই টিউবের ভেতরে চাঁদের মাটি আছে আর এটাকে নিয়ে আসার পর খোলাই হয়নি তোমরা চেক করেনি তাহলে এর ভেতর তো এলিয়েনও থাকতে পারে হ্যাঁ হ্যাঁ চার থেকে আনছে তাই থাকতেই পারে জানার থেকে এটা আমরা শুনলে তারপরে আমরা এলিয়েনরা যে সত্যি আছে এটা জানার পরে আমরা গেলাম স্ট্যাটস ফেলে আমাদের পরের চক করতে সেখানে নোলানার গার্ল একটা প্লেন চালা আমি আগে কোনোদিনও প্লেন চালাইনি আমরা জানি না আমরা কি করছি প্রথম দিনের ফ্লাইট ট্রেনিংয়ে তোমাদের স্বাগত আমি মজা করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটরে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এই ভাবে মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাবো তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60 কিছুটা কাঁপছে কিন্তু তুমি এটাকে জাস্ট একটু টেনে দাও আমরা টেক অফ করছি এই তো ও মাই গড তোমার প্রাণ এখন আমার হাতে এই সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সবকিছু একাই করছে আচ্ছা টার্বুলেন্সের জন্য ক্র্যাশ হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে দিয়েছি এম করো না ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করব ও মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটরে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি

ও আমাদের হাত এক্সামিন করবে। আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে। ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নখের উপর অনেক কাজ করতে হবে। ঠিক বলেছো। ওর হাতটা বাজে বুঝলে? দেখো এর হাতে থেকে কত বেশি লোম আছে। এর জন্য কি আমি বেশি টাকা পাবো? স্কিন টেক্সচার তো তোমার থেকে ওর অনেকটা ভালো। তুমি কি ঠিক করে দিতে পারবে? জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে। আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি। তোমার হাতটা তো গ্লো করছে। দারুণ। তোমার এটা তো 글로সি কেন? আমি জানি না। আমার আঙ্গুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে? হ্যাঁ। এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার আর কার্লের জন্য খুবই ইজি ছিল কিন্তু লেজারের জন্য অতটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডেতে দেখানো হবে এই ওয়াচগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ নিও না ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগছে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপই ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটার সাথে পার্থক্য দেখব ও কি দুর্দান্ত তোমার হাত নড়েনি তাই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পরে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছ কেন কারণ অফ ক্যামেরাতে হাতে একজন সাপ আছে চিন্তা করো না কাল চিন্তা করো না হাতটা এখানে রাখো যাতে ওর মাথাটা একটু সাপোর্ট পায় হ্যাঁ একদম এর মাঝে আমি একটা জিনিস ঢোকাতে চাই সেটা হলো ইমোটারস অফ অ্যাভিয়াম এর এই ভিডিওর স্পন্সর একটু এখানটা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এই মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ও এটা দেখো এটা দুর্দান্ত লাগছে Immortals অফ অ্যাভিয়াম হলো একটা ফার্স্ট পারসন ম্যাজিক শুটার যেখানে তুমি জ্যাক নামের একজন প্লেয়ার হিসেবে এই পৃথিবীকে বাঁচাবে কার্ল ও কি আমাকে বাঁচাবে এবারে আমি চাই তুমি এই গেমটার এক্সবক্স ভার্সনের মডেল হও একটা স্করপিয়ান নিয়ে না ভাই এই দেখো তুমি ঠিক এটাকে এইভাবে ধরবে আচ্ছা এটা হাতে ধরাটা সেফ তো হ্যাঁ একদম ঠিক আছে একদম না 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 যা বলার বলে দাও বলে দাও আর ফটো তুলে নাও ঠিক আছে তুমি গেমের গেমে डिफरेंट টাইপের 25টা ম্যাজিক স্পেল পাবে আর 80টা डिफरेंट ট্যালেন্টকে আনলক করতে পারবে নিজের ক্যারেক্টারকে কাস্টমাইজ করতে ইমর্টালস অফ এভিয়াম এই ফটোটাকে পছন্দ করবে কাল ইমর্টালস অফ এভিয়াম আশা করি পছন্দ হবে কাল আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরে আমরা এনএফএল প্লেয়ারস হয়ে যাব যারা ইমর্টালস অফ এভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমার এই গেমগুলো দারুণ লাগে এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যেকোনো কোনো বসের থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা করো না